আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনার জিমেইল একাউন্ট কোন কোন ডিভাইসে লগইন আছে কিভাবে দেখবেন। আমরা অনেক সময় আমাদের জিমেইল একাউন্ট অন্য কোনো ডিভাইসে লগইন করে কিন্তু লগ আউট করতে ভুলে যাই। এমন অবস্থায় আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টটিকে লগ আউট করে দেবেন, এছাড়াও আপনার অ্যাকাউন্টটি যদি অন্য কোনো ডিভাইসে থাকে তাহলে আপনারা কিভাবে দেখবেন, এই ভিডিওতে এই সব বিষয় নিয়ে কথা বলা হবে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন, এই লোগোতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে আসবে। এই পেজে আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করা না থাকলে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর এইখানে গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পারবেন। তো এই অপশনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। এই পেজে আপনারা উপরের দিকে কয়েকটা অপশন দেখতে পারবেন। এই অপশনগুলো থেকে আপনাদেরকে সিকিউরিটি অপশনে চলে যেতে হবে। এখানে আপনারা সিকিউরিটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। নিচে এসে আপনারা দেখতে পারবেন your devices বলে একটা সেকশন রয়েছে। এই সেকশনে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন আছে। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন ম্যানেজ অল ডিভাইসেস। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা প্রথমে যে ফোনটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ফোন, আর নিচে যেগুলো ফোন রয়েছে সেগুলো অন্যান্য ফোন যেগুলোতে আপনাদের ডিভাইসটি লগ ইন ছিল বা লগ ইন আছে। এখন চাইলে আপনারা এই ফোনগুলো থেকে আপনাদের অ্যাকাউন্টটিকে লগ আউট করে দিতে পারেন। তো লাস্টে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফোন থেকে আমি লগ আউট করে দিয়েছি, যার কারণে সাইন আউট লেখা বের হয়েছে। তো এইখানে আপনারা যে উপরের ফোনগুলো রয়েছে এগুলো থেকে সাইন আউট করার জন্য এই ফোনগুলোতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন সাইন আউট লেখা রয়েছে। তো এই সাইন আউট লেখাটায় আপনারা যখনই ক্লিক দেবেন তখনই এই ফোন থেকে আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। জাস্ট এরপর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এইখানে সাইন আউট লেখা বের হয়ে গেছে। একইভাবে আমরা উপরের ফোনটা সিলেক্ট করব এবং উপরের ফোনটা সিলেক্ট করে তারপর ওইটা থেকেও সাইন আউট করে দেব। এখানে আপনারা সাইন আউট দেখতে পারবেন, সাইন আউটে ক্লিক করে দেবেন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ওই ডিভাইস থেকেও সাইন আউট হয়ে গেছে। এখানে আমার কম্পিউটারে রয়েছে, কম্পিউটার থেকে সাইন আউট করব না, কারণ আমার কম্পিউটারে এই অ্যাকাউন্টটা রাখতে চাই। এখানে যদি সাইন আউটে আমি ক্লিক করে দেই তাহলে আমার কম্পিউটার থেকে এই অ্যাকাউন্টটা সাইন আউট হয়ে যাবে, অর্থাৎ সেইখান থেকেও ডিলিট হয়ে যাবে। আমি চাইলে কম্পিউটার দিয়ে এই অ্যাকাউন্টটাকে আর ব্যবহার করতে পারবো না। আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।